নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রতিটি জেলায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপনের সঙ্গে সঙ্গে স্কুলগুলোকে আধুনিকভাবে গড়ে তুলতে সচেষ্ট অসম সরকার, সে কথা ফের ঘোষণা করলেন, স্মরণ করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং সেই স্কুলগুলো যে মাতৃভাষা মাধ্যমের সেটাও মনে করিয়ে দিলেন। সেই স্কুলগুলো যাতে কোনো অবস্থায় আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে পিছিয়ে না পড়ে সেই উদ্যোগ নিয়েছে অসম সরকার। এবং অভিভাবকরা কোনো অবস্থায় যাতে মাতৃভাষার স্কুলগুলো অন্যান্য আধুনিক স্কুল থেকে পিছিয়ে না থাকে সেই অভিযোগ না করতে পারেন অভিভাবকরা, সে নিয়ে অসম সরকার উদ্যোগ নিয়েছেন। এবং এজন্য অসম সরকার প্রতিটি স্কুল নির্মাণ করতে 8 থেকে 10 কোটি টাকা ব্যয় করতেও রাজি। তাই যে কোনো উপায়ে মাতৃভাষার স্কুলগুলো আধুনিকভাবে গড়ে তুলতে অসম সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই কথাটাই মুখ্যমন্ত্রী ফের স্মরণ করিয়ে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বেজেরায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নতুন করে নির্মাণ হয়েছে এবং সেখানেই এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিলেন যে মাতৃভাষার 500টি বিদ্যালয় নতুন করে নির্মাণ হচ্ছে, তার মধ্যে 400টি প্রায় নির্মাণের পথে এবং আরও 500টি মাতৃভাষার মাধ্যমের স্কুল নির্মাণ করবে অসম সরকার এবং তাতে প্রায় প্রতিটি স্কুলে 8 থেকে 10 কোটি টাকা ব্যয় হবে এবং সেই স্কুলগুলিতে smart classroom, digital classroom, distance learning সহ আধুনিক সমস্ত সুযোগ সুবিধা থাকবে, যেগুলো ডনবস্কো, সেন্ট মেরিজের মতো স্কুলগুলোতে থাকে। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবেই অসমের ক্ষেত্রে জানি যে ডনবস্কো স্কুল এবং সেন্ট মেরিজের মতো স্কুলগুলো আধুনিকভাবেই তৈরি করা হয়েছে এবং স্বাভাবিকভাবেই অভিভাবকরা সেসব স্কুলের দিকে ধাবিত হন এবং ছেলেমেয়েদের সেসব স্কুলে ভর্তি করেন। সেই কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মাতৃভাষা মাধ্যমের স্কুলগুলোকে সেন্ট মেরিজ এবং ডনবস্কোর সমতুল্য করে গড়ে তুলতে সচেষ্ট হচ্ছেন। অবশ্যই আসার কথা অসমের ক্ষেত্রে, যেহেতু মাতৃভাষা ভাষার স্কুলগুলো ডনবস্কো এবং সেন্ট মেরিজের মতো গড়ে তোলার জন্য অসম সরকার প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে, এতে কোনো দ্বিধা থাকতে পারে না। এবং তিনি এও বলেছেন অভিভাবকরা নিজেদের সন্তানদের ইংরেজি মাধ্যমে ভর্তি করবেন কি না সরকারি বা মাতৃভাষা মাধ্যমে ভর্তি করবেন, সেটা তাদের নিজস্ব বিষয়, সে নিয়ে সরকার কিছু বলতে পারে না, বলবেও না। কিন্তু কোনো অভিভাবক যাতে সরকারি বা মাতৃভাষা মাধ্যমের স্কুলগুলোর অবস্থা খারাপ সেই অজুহাত দিয়ে নিজেদের সন্তানদের মাতৃভাষা মাধ্যমে ভর্তি করছেন না বলে অভিযোগ না করেন সরকারের বিরুদ্ধে, সে নিয়ে অবশ্যই হিমন্ত বিশ্ব সরকার সতর্ক থাকবে এবং সচেষ্ট থাকবে, যাতে উদাহরণ হয়ে থাকা ডনবস্কো স্কুল, সেন্ট মেরিজ স্কুলের সমতুল্য পর্যায়ে পরিকাঠামো ক্ষেত্রে গড়ে উঠে এবং অভিভাবকরা সরকারি মাধ্যমের মাতৃভাষা মাধ্যমের স্কুলগুলোতে আকৃষ্ট হন এবং নিজেদের সন্তানদের সরকারি স্কুলে ভর্তি করেন। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার এমন উদ্যোগ সত্ত্বেও প্রশ্নটা জাগে যে ইংরেজি মাধ্যম আর মাতৃভাষা মাধ্যম, এখানে কিন্তু অভিভাবকদের মানসিকতা পরিবর্তন হয়ে যাচ্ছে। যেভাবে অসমে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই হারে কিন্তু সরকারি স্কুল বাড়ছে না, তাহলে এসব ছাত্রছাত্রী যাচ্ছে কোথায়? স্বাভাবিকভাবেই ইংরেজি মাধ্যম এবং বেসরকারি স্কুল তৈরি হচ্ছে, সেগুলোতেই অভিভাবকরা নিজেদের সন্তানদের পাঠাচ্ছেন। এটা একটা পয়েন্ট। কিন্তু এরপরও বলবো যে বেসরকারি ক্ষেত্রে মাতৃভাষা মাধ্যমের স্কুল তৈরি না হয়ে ইংরেজি মাধ্যমের স্কুল কেন হচ্ছে? কারণ অভিভাবকরা নিজেদের সন্তানদের ইংরেজি মাধ্যমে পড়াতেই ভালোবাসেন, সেটা কিন্তু একটা মানসিকতা, সেটা অসম সরকারকে মাথায় রাখতে হবে। এখন তো দেখা যাচ্ছে যে অসম সরকার উদ্যোগ নিয়েই অঙ্ক এবং বিজ্ঞানকে ইংরেজির মাধ্যমে বইগুলো ছাপিয়ে দিয়েছেন, শুধু রইল বাকি সমাজবিজ্ঞান, সে নিয়ে অবশ্যই ভাবা উচিত। তার সঙ্গে অসম সরকারকে এটাও ভাবা উচিত যে ডনবস্কো এবং সেন্ট মেরিজ সহ অন্যান্য যেসব বেসরকারি স্কুল রয়েছে বিভিন্ন কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন এবং যেগুলোতে ভালো ফলাফল আসছে, সেগুলোর পাঠ্যক্রম কী করে তৈরি করা হয়েছে, সেগুলোর বিষয়ভিত্তিক পাঠ্যক্রম কী করে তৈরি করা হয়েছে এবং কী করে ছাত্রছাত্রীদের পড়ানো হচ্ছে, তা কিন্তু বিশেষজ্ঞ দিয়ে অসম সরকারের খুঁটিয়ে খুঁটিয়ে দেখা উচিত যে কেন সরকারি মাধ্যমের স্কুলগুলোতে অভিভাবকরা আগ্রহ দেখাচ্ছেন না। নিশ্চিতভাবে এটা বলা যায় যে ডনবস্কো, সেন্ট মেরি সহ অন্যান্য যেসব বেসরকারি স্কুল রয়েছে তাদের পাঠ্যক্রমে নিশ্চিতভাবেই উন্নতমানের ভাবে সাজিয়ে তোলা হয়, যার কারণেই বেসরকারি মাধ্যমের স্কুলগুলোর ছাত্রদের ফলাফল ভালো হয় এবং শিক্ষাক্ষেত্রে অনেকটা এগিয়ে যায়। সেটা কিন্তু মাথায় রাখতে হবে অসম সরকারকে। যদি পাঠ্যক্রমের ক্ষেত্রে পিছিয়ে থাকে বেসরকারি স্কুলগুলো থেকে মাতৃভাষা মাধ্যমের পাঠ্যক্রম, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই অভিভাবকরা বেসরকারি স্কুলের দিকে ধাবিত হবেন, আকৃষ্ট হবেন এবং ছেলেমেয়েদের বেসরকারি স্কুলেই ভর্তি করবেন। তাতে সরকার যতই স্কুল নির্মাণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করুক এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিক, সেসব সত্ত্বেও নিজেদের সন্তানদের বেসরকারি স্কুলেই ভর্তি করবেন অভিভাবকরা, এটা কিন্তু নিশ্চিত। তাই মাতৃভাষা মাধ্যম রেখেও যাতে সমস্ত বিষয় নিয়ে একটা আধুনিক পন্থা অবলম্বন করা যায়, সেটা অসম সরকারকে ভাবা উচিত। অথচ আরেকটু তলিয়ে দেখলে দেখব যে বেশ সরকারি স্কুলগুলোতে কিন্তু সব ভালো ভালো ছাত্ররাই শিক্ষকতার যোগ্যতা অর্জন করতে পারছেন টেটের মাধ্যমে। তাহলে বেসরকারি স্কুল থেকে সরকারি স্কুলের ছাত্রদের ফলাফল খারাপ কেন? প্রশ্নটা আসে, এখানে কি টেট পাশ করা শিক্ষকদের ভুল রয়েছে? না হলে বেসরকারি স্কুলে যেসব শিক্ষকরা নিযুক্তি পান তারা কিন্তু টেট পাশ করা শিক্ষকদের থেকে বেসরকারি স্কুলের শিক্ষকদের অবমাননা না করে বলছি যে টেটে উত্তীর্ণ হতে পারেননি বলেই তারা বেসরকারি স্কুলে নিযুক্তি পেয়েছেন। তাহলে সরকারি স্কুলের ফলাফল ভালো হচ্ছে না কেন, সেটা কিন্তু অসম সরকারকে ভাবতে হবে।
আর যদি মাধ্যমের কথা আসে, মাতৃভাষা মাধ্যম এবং ইংরেজি মাধ্যমের কথা আসে, তাহলে এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর অভিভাবকদের কাছে। কারণ সরকার যদি মাতৃভাষা মাধ্যমের স্কুলগুলোতে ইংরেজি ভাষায় বেশি করে সাবজেক্ট আনার চেষ্টা করে, তাহলে দেখা যাচ্ছে যে সচেতন মহল থেকে প্রতিবাদ হচ্ছে। কিন্তু প্রশ্ন এটাও যে সরকারকে খুঁটিয়ে দেখা উচিত যে যে সচেতন মহল প্রতিক্রিয়া দেখাচ্ছেন, সেই সচেতন মহল কিন্তু নিজেদের সন্তানদের বেসরকারি স্কুলে পাঠাচ্ছেন, আর যারা প্রতিবাদ জানাচ্ছেন না তাদের সন্তান কিন্তু সরকারি স্কুলেই যাচ্ছেন। কারণ তারা সচেতন নয় বলেই সরকার সরকারি স্কুলে কোন ধরনের পাঠ্য বই, কোন মাধ্যমের পাঠ্য বই, কোন ভাষার পাঠ্য বই স্কুলে দিচ্ছে তা নিয়ে সচেতন নয়, তাই তাদের প্রতিক্রিয়াও পাওয়া যায় না। কিন্তু যেসব সচেতন মহল প্রতিক্রিয়া দিচ্ছেন তারা কিন্তু নিজেদের সন্তানদের বেসরকারি স্কুলে পাঠাচ্ছেন। মানে দাঁড়াচ্ছে যে নিজের সন্তান ইংরেজি মাধ্যমে পড়ুক তাতে অসুবিধা নেই, কিন্তু যারা সচেতন নয় তাদের সন্তানদের জন্য সচেতন মহল প্রতিক্রিয়া দিচ্ছেন। আশ্চর্য, যদি সরকারি স্কুলে ইংরেজি মাধ্যমের ইংরেজি ভাষার বই বেশি করে পড়েন, তাহলে কিন্তু অসচেতন যারা অভিভাবক তাদের সন্তানরাও ইংরেজি নিয়ে পড়ার একটা সুযোগ পেয়ে যাবেন। সেটাই কি চাইছেন না সচেতন মহল, যার কারণেই সরকারের এমন উদ্যোগকে তারা প্রতিবাদ জানান, এটাই তো মনে হচ্ছে। অথচ সরকারি এবং বেসরকারি নিয়ে ইংরেজি নিয়ে একটা বৈষম্যই রয়েছে বলা যায়। কেননা বেসরকারি স্কুলে মাতৃভাষা বাংলা থাকলেও বাদবাকি সমস্ত বিষয় ইংরেজি মাধ্যমেই লেখাপড়া করেন, ইংরেজি ভাষায় লেখাপড়া করেন, সেটা কিন্তু সরকারি স্কুলে নেই ছাত্রদের মধ্যে, যার কারণেই একটা হীনমন্যতা ছাত্রদের মধ্যে গ্রাস করে এবং ইংরেজি মাধ্যমে পড়া ছাত্রদের থেকে কিছুটা হলেও পিছিয়ে থাকে। সমস্ত বিষয় কিন্তু সরকারের আরও ভালো করে যাচাই করা উচিত। যেহেতু শিক্ষা নিয়ে যথেষ্ট আগ্রহী বর্তমান হিমন্ত বিশ্ব শর্মা সরকার, তাই সরকারি মাধ্যম এবং বেসরকারি সরকারি স্কুল এবং বেসরকারি স্কুলের মধ্যে তুলনামূলক কোথায় খামতি রয়েছে, কোথায় বৈষম্য রয়েছে সেগুলো খুঁটিয়ে দেখে সেভাবেই পাঠ্যক্রম, স্কুলের মানদণ্ড যাচাই করেই এগোনো উচিত। যেহেতু স্কুলকে আরও আধুনিক করছেন হিমন্ত বিশ্ব শর্মা, তাই স্কুলের পরিবেশ এবং পাঠ্যক্রম যাতে আধুনিক হয় সেদিকেও কিন্তু অসম সরকারের অবশ্যই নজর দেওয়া উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।